Hi guys, good morning, welcome back to my YouTube channel. তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো সব কিছু ছড়ানো এদিক ওদিক। তো আসলে আমরা বেরোবো আজকে, তো বেরিয়ে গেছি রেডি ফেডি হয়ে। আমরা যাচ্ছিলাম হরিদ্বার। হরিদ্বার যাচ্ছিলাম ঘুরতে না, বেসিক্যালি ঘুরতে যাচ্ছি না আমরা, আমাদের একটু কাজ ছিল, মানে কাজ বলতে কম্পিটিশন ছিল, যোগার ন্যাশনাল কম্পিটিশন। তো ওখানে আমরা যাচ্ছিলাম। আমার বোনের ছিল আর বাবার কিছু স্টুডেন্টেরও ছিল, তারাও ছিল আমাদের সাথে। তো এখানে অনেক কিছু বলছিলাম, তো সেটাই।
আমরা এখানগুলো হোঁচট খাচ্ছিল,
আমরা বাবান কি করেছে বল? বাবানের পুরো মানে ব্যাগ খুলে গেছিলো, খুলে গেছে বল,
খুলে যেত, খুলে গেছে, কিন্তু যেত মানে পড়ে যেত
अरे कहना क्या चाहते हो?
একটা কাছ থেকে।
যাই হোক, আমরা অনেক সিনসিয়ার, আমরা দুজন অনেক সিনসিয়ার।
তুই ব্যাগটা দেখ, তুই ব্যাগটা দেখ, দুজনে।
আমরা কোথায় আছি সেটা বলো, আমরা সেটাই বলিনি।
আমরা উত্তরাখণ্ড হরিদ্বার যাচ্ছি,
আমরা হ্যাঁ, আমরা কেন যাচ্ছি? আমরা কম্পিটিশনে যাচ্ছি, আমরা ঘুরতে যাচ্ছি না গাইজ, আমাদের সময় নেই, আমাদের ফালতু সময় নেই ঘুরতে যাওয়ার, তাই জন্য অনেকেই যাচ্ছে।
কম্পিটিশনে যাচ্ছি।
আমরা ট্রেনে উঠে গেছি। তো গাইজ আমরা খাবার অর্ডার করেছিলাম, আর তুমি বলো কিরকম খেতে, কত সুন্দর খেতে সেটা বলে দাও।
খুব বাজে।
খুব বাজে, জোরে বল একটু। খুব বাজে খেতে। কেন? খুব টক।
डेंजरस सिचुएशन में मैं ऑटोमेटिकली आगे कैसे आ जाता।
সো গাইজ খাবারটা প্রচণ্ড বাজে ছিল, খুবই বাজে ছিল। তারপরে আমরা ট্রেন থেকে নেমে গেছিলাম একদিন পর। নেমে এখানে আমরা যাচ্ছিলাম যেখানে আমরা থাকবো, মেনলি আমরা গার্জিয়ানদেরকে ছেড়ে দিয়ে তারপর আমরা যাব। তো এখানে ভারত সেবাশ্রমের গার্জিয়ানরা ছিল, তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম। আর এটা তোমাদেরকে ওপর থেকে ভিউটা দেখালাম, খুব সুন্দর লাগছিলো দেখতে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে হোস্টেলে চলে গেছিলাম, মানে যে ইউনিভার্সিটিতে আমরা থাকবো সেখানে। তো আমি, মা, বোন আর বাবা, মানে যেহেতু বাবা মা কোচ হিসেবে গেছিলো তো ওই জন্য বাবা মা ছিল ওখানে, নাহলে গার্জিয়ান অ্যালাউ নেই। আমি আর বোনও ছিলাম, স্টুডেন্টরা ছিল। তো এখানে দেখাচ্ছিলাম তোমাদেরকে পুরো জায়গাটা কি সুন্দর দেখতে না। তারপরে আমরা ওখান থেকে নেমে গেছিলাম, ওখানে সব প্র্যাকটিসও করছিলো নিচে। ওখানে বোন আছে, মাহি আছে, মাহি হচ্ছে বাবার স্টুডেন্ট, আরও অনেক স্টুডেন্টরাই ছিল, তারা বয়েজ হোস্টেলে ছিল। আর তারপরে আমরা নেমে গেছিলাম ব্রেকফাস্ট করার জন্য। তো ব্রেকফাস্ট করতেই যাচ্ছিলাম। তো ব্রেকফাস্ট করতে গিয়ে আমরা অনেক কিছু খেয়েছিলাম। এখানে সবই ভেজ, কারণ নন ভেজ এখানে কিছু পাওয়া যায় না হরিদ্বারে বেসিক্যালি। তো খাবার দাবার সবই খুবই ভালো ছিল, সব খাবারই প্রচণ্ড ভালো ছিল, এতটাই ভালো যে আমি খেয়ে নিয়েছিলাম সবটাই। তারপরে কিছুক্ষণ পরে আমি রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছিলাম। দেখো আমি পুরো রেডি হয়ে গেছি আমার কম্পিটিশনের জন্য। বোন আর মাহি এখন রেডি হয়নি, কারণ ওদের আছে পরে, মানে ওদের সেকেন্ড হাফে আছে।
তো আমরা রেডি হয়ে তো বেরিয়ে গেছিলাম। ওদের অনেক দেরি আছে, ওদের 2টোর পর, আমার 2টোর আগে, মানে আমার একদমই ফার্স্টে আছে কম্পিটিশন। তো এখানে অনেক কিছু বলছিলাম, তো প্রচুর রোদ ছিল, ওটাই বলছিলাম, অনেক রোদ। আর ছাতা ফাতা নিয়ে কিছুই আসা হয়নি, মানে সব হোস্টেলের মধ্যেই ছিল। তো প্রচুর রোদ ছিল, প্রচুর, মানে কী বলবো আর, অনেক রোদ ছিল। আর ওখানে তো খুঁজেই পাচ্ছিলাম না অডিটোরিয়াম, মানে দুটো অডিটোরিয়াম ছিল, অনেকগুলো অডিটোরিয়াম, আমাদের দুটো অডিটোরিয়াম দিয়েছিলো, তো কোনটায় যাবো সেটাই আর কি, অডিটোরিয়াম ওয়ানটা। তারপর আমাদের কম্পিটিশান স্টার্ট হয়ে গেছিলো। তারপর শেষ হয়ে যাওয়ার পরে আমি চলে গেছিলাম রুমে।
তো গাইজ, এই ঘুম থেকে উঠলাম, একটু ঘুমাচ্ছিলাম, কারণ দুদিন ধরে তো ঠিক করে ঘুমই হয়নি, তো একটু ঘুমালাম, যেহেতু ট্রেনে পরশু দিন ঘুম হয়নি। আর 12টা না 1টার সময় কাল ঘুমিয়েছি, 12টার সময় এখানে এসেছিলাম। তারপর ফর্মালিটিস করতে করতেই চলে গেল। এখানে সব ফর্মালিটিস করলাম, আমরা হোস্টেলে যে থাকছি ওই জন্য। তো এসব করতে করতেই রুম সব হয়ে গেল। এগুলো মানে যতই ওরা মানে রুম রাখুক না কেন, এগুলো তো করতেই হবে, তো ওই জন্য। যাই হোক, বোন আর মাহি আর মা এলো, আর বাবা তো আছে, বাবাও চলে গেছে হয়তো মানে হোস্টেলে, কারণ বাবা তো আলাদা হোস্টেল, ছেলেদের হোস্টেল, ওই জন্য। এখন আমি সবাই ঘুম থেকে উঠলাম, একটু ঘুমিয়ে নিলাম, কারণ ভীষণই ঘুম পাচ্ছিলো, টায়ার্ডও লাগছিলো, ওই জন্য। আর কালকে আমাদের রেজাল্ট দেবে, দেখা যাক কী হয়।
তারপর আমরা লাঞ্চ করে নিয়েছিলাম, লাঞ্চ করা হয়ে গেছিলো, হয়ে গিয়ে তারপরে বিকেলবেলা একটুখানি বেরিয়েছিলাম, বেরিয়ে এদিক ওদিক ঘুরলাম, অনেক কিছু খেয়েও ছিলাম, তো সেগুলোর ক্লিপ আমার নেওয়া হয়নি। আসলে তখন এত খিদা পেয়েছিল না বিকেলবেলা, তো ক্লিপটাই না নিতে ভুলে গেছিলাম। তো খেয়েছিলাম একটা আলু টিক্কি বার্গার, কফি, বাবা খেয়েছিল চা, আর কথা আর মাহি খেয়েছিল, কথা মানে আমার বোন, কথা আর মাহি খেয়েছিল একটা ভেজ স্যান্ডউইচ। তারপরে আমি ওখানে আসলে তাড়াহুড়ো করছিলাম, ওরকমই হাঁটছিলাম, তার কারণ বোনকে খুঁজে পাওয়া যাচ্ছিলো না, খুঁজে পাওয়া যাচ্ছিলো না, ও হারিয়ে গেছিলো বেসিক্যালি, ও আর মাহি হারিয়ে গেছিলো, তো খুঁজে পাওয়া যাচ্ছিলো না। তারপর অনেক কষ্ট করে ওদের খুঁজে পাওয়া গেছে। ওর অডিটোরিয়ামে ছিল, মা ওকে বিশাল বকেছে, কারণ ও না এদিক ওদিক না বলে চলে যায়, মানে হয়তো আশেপাশেই থাকে কিন্তু বলে যাওয়া উচিত, তো বলে যায় না। আর আমার পেয়ে গেছিলো খুব জল তেষ্টা, ওই জন্য আমার বিরক্তি লাগছিলো অনেক। তার ওখানে তো অডিটোরিয়ামের জলটাও শেষ হয়ে গেছিলো। তারপরে গেছিলাম রুমে চাবি নিয়ে জল খেতে, তো এটাই।
এখন অনেকটা হাঁটা গিয়ে জল খাই, তারপর যখন লাঞ্চ করতে যাবো তোমায় দেখাবো কী কী লাঞ্চ করলাম। আর কী করব, এখানে তো সব ভেজ, এখানে সবই ভেজ, কারণ হরিদ্বারে সবই ভেজ থাকে।
তারপর চলে এসেছিলাম আমরা লাঞ্চ করতে।
মাহি আর কথা, মাহি ডাল ছাড়াই খাচ্ছে, ভাত শুধু মটর পনির দিয়ে নাকি ও রুটি আর ভাত খেয়ে নেয়।
আর এখানে গাধাটা শুধু নিয়েছে মটর পনির এইটুকুনি, আর ডাল নিয়েছে এক গোচ্ছা।
দিয়ে দিয়েছে এক হাতা, এক হাতা দিয়ে দিয়েছে।
বললাম মটর পনিরটাই নিতে, কি সুন্দর লাগছে।
তারপর ছিল আমার রেজাল্ট, আমি হয়েছিলাম ফিফথ, তাই জন্য আমার মন ছিল না একদমই ভালো, কারণ ফিফথ পজিশন আমার জন্য অবভিয়াসলি খুবই একদমই ভালো না, কী বলবো, খুবই বাজে একটা পজিশন। কী হবে ফার্স্ট সেকেন্ড থার্ড হই তো আমার একদমই ভালো লাগেনি। যাই হোক, সব কিছু মেনে নিয়ে এগিয়ে যেতে হবে, তো ওই জন্য আমরা বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে। আমার তো ইচ্ছে ছিল না, বাট এরা আমাকে নিয়ে গেছিলো টানতে টানতে গেছিলাম আর কি। আমাদের ফার্স্ট থেকে টেন্থের মধ্যে প্রাইজ দিয়েছিলো, তো আমি হয়েছিলাম ফিফথ, আর আমি ভেবেছিলাম থার্ড অন্তত হবো, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে কিছু, বাট হয়নি। যাই হোক, তারপর ঘুরেছিলাম বলতে গেলে অনেক মন্দিরে গেছিলাম, বাট অনেক কিছুই দেখতে পারিনি, অনেক কিছু দেখেছিলাম, কারণ পরের দিন ছিল আমাদের ট্রেন, তো ওই জন্যই।
আমরা এখন ওই
मैं पागल हूँ, मैं पागल हूँ।
তারপর নিচে যাচ্ছিলাম এখানে, আর আসছে সবগুলো। আরে দাঁড়িয়েই তো আছি।
हाय गाइस, हम लोग आ गया है।
अरे कहना क्या चाहते हो?
তারপরে ভিডিও করছিলাম বলে আমাকে মারতে আসছিলো তেড়ে তেড়ে, তারপর ওখানে আমি চলে চলে গেছিলাম, খুব ভয় লাগছিলো। তারপর আমরা গেছিলাম গঙ্গায়, গঙ্গা স্নান করতে, গঙ্গা স্নানও করেছিলাম। তারপর ওখান থেকে আমরা একটুখানি মার্কেটটা ঘুরে দেখেছিলাম, কিন্তু কিছুই কিনতে পারিনি কারণ টাইম ছিল না। যাই হোক, আর আমার মনটা খুবই খারাপ ছিল, তো আমি কী আর করবো, কিচ্ছু কিনতে পারিনি, আমি কিছুই কিনতে পারিনি। তারপরে বেরিয়ে গেছিলাম আমরা, আমাদের ট্রেন ছিল রাতে, তো আমরা ওই জন্য বেরিয়ে গেছিলাম। দেখো আমরা হোস্টেল থেকে বেরিয়ে গেছি রেডি ফেডি হয়ে, তো যাচ্ছি আমরা এখন ট্রেনের জন্য। এখান থেকে সব ফর্মালিটিস শেষ করে আমরা বেরিয়ে গেছিলাম। অনেক কিছু ফর্মালিটিস ছিল, ঢোকার সময় তো বেশি ফর্মালিটিস ছিল, এতটাই ফর্মালিটিস ছিল যে আমরা রাত 1:30 ওরম নাগাদ ঘুমাতে গেছি। মানে কি বলবো আর, আগের দিন ঘুম হয়নি, তারপরেও যেরকম আমার ভালো লাগে বলো। যাই হোক, কিছু করার তো নেই, কিন্তু এরমভাবেই তো চলতে হবে। বাসে উঠে গেছিলাম, বাসে উঠে ওখান থেকে আমরা বাস থেকে আবার নামবো। বাস থেকে নেমে গেছি, দেখো বাস থেকে নেমে তারপরে আমরা যাব কোথায় না যাবো, হ্যাঁ তারপর আমরা অটোতে উঠে গেছিলাম, নেমে গেছিলাম অটো করে গিয়ে নেমে গেছিলাম স্টেশনে। ওখান থেকে আমাদের ট্রেন ছিল, তারপরে আমরা নেমে গিয়ে ওখানে আমরা এখন ওয়েটও করেছিলাম, ট্রেন লেট ছিল, তো তারপরে আমাদের ট্রেন এসে গেছিলো। তো এবার আমরা যাচ্ছি ট্রেনে উঠবো।
হ্যাঁ, পাহাড়ে উঠছি বাবা।
পাহাড়ে উঠছি বাবা।
अरे कहना क्या चाहते हो?
তারপর তো আমরা ট্রেন থেকে দুদিন পর নেমে গেছিলাম। নেমে গিয়ে আমরা স্টেশন থেকে বেরিয়ে আমরা উবেরে করে বাড়ি চলে গেলাম। তো অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছিলো উবেরের জন্য। আমরা এদিক ওদিক করে খুব বৃষ্টিও পড়ছিলো, তার মধ্যে অনেক জোর বৃষ্টি পড়ছিলো। তো এই দেখো আমরা সবাই উঠে গেছি উবেরে। তারপর আমরা চলে গেলাম বাড়ি। আর তো এই অবধি চল, টাটা গাইজ।